মন,তুমি কোনো দিকে চেও না, চেও না, অনেক ঠকেছ তুমি, তবু সাবধানে পারো না থাকতে। নীল নয়নের টানে শুধুই তো সুধা নেই, কিছু নীল বিষ রয়েছে লুকানো। মন, এখানে ওখানে যা কিছু সোনালি দেখো তাই নয় সোনা, খানিকটা সোনা তার খানিক পালিশ। মন,তুমি কোনো দিকে চেও না, চেও না, মন,তুমি কোনো দিকে যেও না, যেও না। কোথায় সোনার দ্বীপ, ঢেউ ভেঙে পড়ে চারিদিকে শুধু মন এই জল ঝরে। পথের প্রখর নেশায় হারিয়ে গেলেই নিবু নিবু আলো লেগে ঢেউয়ের শিখরে যে সোনা ঠিকরে ওঠে তাই খাঁটি সোনা, তাছাড়া কোথাও কিছু নেই, কিছু নেই। মন,তুমি কোনো দিকে যেও না, যেও না।